আসসালামু আলাইকুম এভরিওয়ান, Zara Car House Dhaka branch থেকে আমি মনোয়ার আপনাদেরকে আজকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, অনেকের কিন্তু ড্রিম একটি জিপ গাড়ি, আর এটি হচ্ছে আপনার Land Cruiser PRADO মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে 1999 সাল, রেজিস্ট্রেশন 2000 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এই প্রাডো মডেল গাড়ি যে আপনার ইঞ্জিন সাইডটি আছে সে দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ লুকিং এর ইঞ্জিন সাইডটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটা কিন্তু অরিজিনাল 2700 সিসির ইঞ্জিন, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে। ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না। এই প্রাডো মডেল গাড়ি যে আপনার ইন্টেরিয়রটি আছে সে দেখতে সেম এরকম হবে। এখানে যে গিয়ার শিফটিং দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ম্যানুয়াল গিয়ারের গাড়ি, অরিজিনাল ড্যাশবোর্ড কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই প্রাডো মডেল গাড়িতে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি সেন্ট্রাল এসি পেয়ে যাচ্ছেন, এটি কিন্তু একদম সচল অবস্থায় আছে। সিট কাভারগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল ডোর, এটি কিন্তু আপনার চারটি ডোরই আপনাকে ম্যানুয়াল ভাবে অপারেট করতে হবে। পিছনের সিটগুলো যদি দেখেন, দেখতে পাচ্ছেন সর্বমোট 7 জনের সিট ক্যাপাসিটির গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন এই প্রাডো মডেল গাড়িটিতে। পিছনে দুজন, মাঝখানে তিনজন এবং তার সামনে আরো দুজন, টোটাল 7 জনের সিট ক্যাপাসিটি গাড়ি। আর এখানে একটি সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে আপনার 90 লিটারের সিএনজি তে কনভার্ট করা আছে। গাড়ির রেজিস্ট্রেশনটি হচ্ছে ঢাকা মেট্রো ঘ 11 সিরিয়ালের গাড়ি 2736, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। গাড়ি যদি হেডলাইট গুলো দেখেন, দেখতে পাচ্ছেন একদম চকচকে ঝকঝকে অবস্থায় হেডলাইট গুলো আপনি পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি প্রাডোর অরিজিনাল বাম্পার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এই প্রাডো মডেল গাড়ির পিছনে যে লুকিংটি আছে দেখতে পাচ্ছেন, একদম গর্জিয়াস লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন এই প্রাডো মডেল গাড়িটিতে। পিছনে দেখতে পাচ্ছেন চমৎকার একটি এসপিআর টায়ার রাখা আছে। সো ভিউয়ার্স, এই প্রাডো মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র 13 লক্ষ টাকা। আমি আবারও বলছি, মাত্র 13 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি টয়োটা ব্র্যান্ডের Land Cruiser PRADO মডেলের গাড়ি, 7 সিটার, পেপার ফুল আপডেট সহকারে। তো সবাইকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।